সুপ্রিয় দর্শক আমরা কিছু ফ্রিজিয়ান জার্সি গরু দেখার চেষ্টা করছি। ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কত দাম যাচ্ছেন এটা?
এটা ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, ছিয়াত্তর। এটা কি চাওয়া দাম নাকি?
জি,
বিক্রি কত এটা?
বিক্রি ছাপ্পান্ন হাজার,
ছাপ্পান্ন। পরেরটা ভাই
পরেরটা বাহাত্তর হাজার,
বাহাত্তর। এটা চাওয়া দাম, বিক্রি কত এটা?
হ্যাঁ আটান্ন ষাট,
ষাট। পরেরটা ভাই
পরেরটা দাম তো আটাত্তর,
আটাত্তর। এটা চাওয়া দাম, বিক্রি?
বিক্রি আপনার পঁয়ষট্টি।
সবগুলো তো আপনার?
ওগুলা আমার বড় ভাই।
ও আচ্ছা, পরেরটা বলেন তো একটু শুনি এটা।
এটা
হ্যাঁ,
এটা সত্তর বাহাত্তর দাম দেবো,
এটা চাওয়া দাম না? বিক্রি কত?
ওই ষাট বাষট্টি এরকম।
ষাট। রেগুলার তো এই হাটে আসেন না?
জি, আমার ওপারে যাবাদা
কোথা থেকে আসছেন? জাবাদা না? আজকে গরু নিয়ে আসছেন কয়টা?
গরু নিয়ে আসলাম পাঁচটা, তিনটা বিক্রি করছি, দুইটা
একটাও বিক্রি হয় নাই। ওগুলো কেমন প্রাইসে বিক্রি, কেমন দামে বিক্রি করলেন?
আপনার ওগুলো একটু ছোটো, একটা সাঁইত্রিশ হাজার, একটা বান্ন হাজার।
ছোট না? সাঁত্রিশ বাহান্ন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ভাই কিছু গরু ধারণা দেওয়ার চেষ্টা করলো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা। উনি খুব সুন্দর মানে কিছু ফ্রিজিয়ান জার্সি গরু দেখালো আমাদেরকে। আর আপনার প্রতি বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে রাত আটটা পর্যন্ত এই হাটে আপনার গরু পেয়ে থাকবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভাই আপনি কতদিন যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা করি তিন বছর, আমার ভাই আমার আগে করে দশ পনেরো বছর ধরে ব্যবসা।
তিন বছর। অনেক আগে থেকে করেন। আচ্ছা, কোনো ক্রেতা ভাই যদি আপনার থেকে অনলাইনে গরু কিনতে চায় আপনার নাম্বারটা দিতে পারবেন? ইচ্ছুক? আচ্ছা বলেন তোর নাম্বারটা।
জিরো ওয়ান নাইন একচল্লিশ আট পঞ্চাশ চুয়াত্তর একাত্তর, আব্দুর রহিম।
নাম কি আপনার? আব্দুর রহিম ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার গরু ক্রয় করতে পারবেন। এবং অনেক সুন্দর আরও আপনার কাছে কোয়ালিটি সম্পন্ন গরু আছে, তাই তো? ভাই বলছে আরও কোয়ালিটি সম্পন্ন গরু আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করেও গরু নিতে পারেন। আর আপনারা হাটে এসেও গরু নিতে পারেন।
এটা আপনার আটাত্তর হাজার চাইতেছি। জি জি, ছয়ষট্টি পঁয়ষট্টি হাজার ছয়ষট্টি হাজার বিক্রি করুন।
আটাত্তর চাচ্ছে, জি। ছেষট্টি হলে ছাড়ে দিবে, পঁয়ষট্টি হলে ছেড়ে দিবে।
জি জি, আর এটার দাম চাইতেছি আপনার বাহাত্তর তিয়াত্তর আটান্ন হাজার টাকা, আটান্ন ষাট এরকম আর কি।
পরেরটা বাহাত্তর, আটান্ন হলে ধরো ষাট হলে ছেড়ে দিবে মাঝখানেরটা। তারপর পরেরটা
আর এটা ছয়ষট্টি হাজার চাইতেছি,
ওটা ছেষট্টি চাচ্ছে ভাই, কত হলে ছাড়বেন এটা?
এটা ছাপ্পান্ন হাজার।
এটা ছাপ্পান্ন হাজার হলে ভাই ছেড়ে দিবে। ভাইয়ের সঙ্গে আপনার যোগাযোগ করবেন, তার নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো ভাইয়ের নামটা আরেকবার বলেন তো, আপনার নাম্বার?
আমার নাম আব্দুর রহিম।
আব্দুর রহিম ভাইয়ের সাথে আপনার যোগাযোগ করে আপনার গরু নিতে পারবেন। অনেক সুন্দর মানে কিছু কালেকশন নিয়ে আসছে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।